ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়া বা'দ। রিফাত রহমান ডালিম প্রশ্ন করেছেন যে কোন ধরনের লোকদের বাড়িঘর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চেয়েছেন এবং জামায়াতে নামাজ আদায় করলে লাভ এবং ক্ষতি কী? আল জবাব বিল্লাহি তৌফিক। আপনার একটি প্রশ্নের উত্তর নিচ্ছি, আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন তারা হলো ওই সমস্ত ব্যক্তিদ্বয় যারা জামাতে অংশগ্রহণ করে না। সহিহ মুসলিমে এ প্রসঙ্গে হাদিস রয়েছে এবং মুসনাদে আহমদে এ প্রসঙ্গে হাদিস রয়েছে এবং সহিহ বুখারীতেও এই হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলা নামে শপথ করে বলেছেন যে যার হাতে আমার প্রাণ তার শপথ, আল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ। নবীজি বলেন যে আমার ইচ্ছা হয় যে আমি কিছু লোকদেরকে বলি যে তারা কাঠ সংগ্রহ করতে, মানে আমার ইচ্ছা হয় জ্বালানি কাঠ সংগ্রহ করতে আদেশ দেই, এরপরে সালাত কায়েমের আদেশ দেই, এরপরে সালাতের আজান দেওয়া হবে, এরপরে এক ব্যক্তিকে লোকদের ইমাম করার নির্দেশ দেব, এরপর আমি লোকদের নিকট যাই এবং তাদের মানে যারা সালাতে মসজিদের জামায়াতে সালাতে যারা শামিল হয় নাই তাদের ঘর আমি জ্বালিয়ে দেই। এটা আমি ইচ্ছা পোষণ করি। যারা সালাতে অংশগ্রহণ করে নাই তাদের ঘরগুলোকে আমি জ্বালিয়ে দেই। সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ। আর যদি তাদের কেউ জানতো যে একটি গোশতহীন মোটা হাড় বা ছাগলের ভালো দুটি পা পাবে, তাহলে অবশ্যই সে ঈশার সালাতের জামাতেও হাজির হতো। এটি একটি উপমা দেওয়া হয়েছে যে আমরা দুনিয়াবি সামান্য জিনিসের জন্য কোথাও 2টা টাকা কোনো জিনিসের দাম কমেছে তো খুব তাড়াহুড়া করে সেই জিনিসটি খরিদ করতে যায়, অথচ মাত্র 2 টাকা কম হয়েছে দাম, প্রাইস। অথচ যেই কাজে ঘরে সালাত আদায় করা এবং মসজিদে সালাত আদায় করা 27 গুণ সওয়াব, মানে 27 গুণ বৃদ্ধি, ফজিলতের দিক থেকে অসংখ্য অগণিত ফজিলত, কিন্তু এটা একটা ধমকি যে যারা বিনা কারণে শরীয়তের ওজর ব্যতীত যারা ঘরে বসে থাকে, মানে ঘরের মহব্বত তাদেরকে ঘর থেকে বের করে না, জামায়াতের সালাতে অংশগ্রহণ করে না, তাদের ঘরগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। এটি সহিহ বুখারীর 644 নম্বর হাদিস। অনুরূপভাবে সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে নবীজি বলেন যে এশার সালাত এবং ফজরের সালাত আদায় করা মুনাফিকদের জন্য সব থেকে বেশি কঠিন, অথচ তারা যদি জানতো যে এই দুটি সালাতে পুরস্কার এবং সওয়াব কত, তাহলে তারা হামাগুড়ি দিয়ে বুক হেসড়ে হলেও তারা এই দুই ওয়াক্ত সালাতে উপস্থিত হতো। একটা হলো ফজর আর একটা হলো এশার সালাত। এরপরে এই হাদিসের শেষ অংশ একই বিষয় উল্লেখ করা হয়েছে যে আমি ইচ্ছা করি আমার ইচ্ছা হয়, মানে নবীজি বলেন যে আমার ইচ্ছা হয় যে সালাত আদায় করার মতন বা সালাত আদায় করার আদেশ কাউকে দিয়ে কাউকে ইমামতি করতে বলি, আর আমি কিছু লোককে নিয়ে জ্বালানি কাঠের বোঝা সহ যারা সালাতে জামায়াতে আসে না তাদের কাছে যাই এবং আগুন দিয়ে তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দেই। এটিও সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর 1368, অনুরূপভাবে 1355, 1367। তাহলে এই হাদিসগুলো, এছাড়াও আবু দাউদ এই প্রসঙ্গে হাদিস রয়েছে, নাসাইতে হাদিস রয়েছে, আবু দাউদের হাদিস 547, নাসাইর হাদিস 847, মুসনাদ আহমদের হাদিস 21203, 26967, 26968, এবং এগুলো সহিহ এবং হাসান পর্যায়ের হাদিস, বিশুদ্ধ হাদিস। এই কারণে যে মুসলমানদের জামাতবদ্ধভাবে থাকাটা, চলাটা, একটি হাদিসে রয়েছে যে নবীজি বলেন যে যদি মরু অঞ্চলেও, গ্রাম বা মরু অঞ্চলে যেখানে মানুষজনও থাকে না, তিনজন লোকও যদি সেখানে থাকে, সেখানে তারা জামায়াতের সাথে সালাত আদায় যদি তারা না করে, তাহলে শয়তান তাদের উপর এমন ভাবে তাদের বিস্তৃত করে বা তাদের কেমনভাবে ঘিরে ফেলে, তাদের উপর প্রভুত্ব বিস্তার করে, মানে তাদের উপর খবরদারি করার পাওয়ার সে লাভ করে শয়তান, যদি তারা জামাতবদ্ধভাবে, যদি তিনজনও হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা জামাতবদ্ধ হও, সেখানেও মানে মরু অঞ্চলেও যদি তোমরা তিনজন মুসলিম থাকো, সেখানেও তোমরা জামাতবদ্ধভাবে থাকো, জামাতবদ্ধভাবে সালাত আদায় করো। কেননা শাক পালের মধ্যে, মানে ছাগল পালের মধ্যে থেকে হতে নেক ডেকে সেই ছাগলটি ধরে খায় যে পাল থেকে দূরে দূরে থাকে। এটি আবু দাউদের হাদিসের অংশ।
তো এই কারণে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠোরতা বা এই ধমকি তাদের ক্ষেত্রে উল্লেখ করেছেন যে তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দেই যারা বিনা কারণে, এবং অন্য হাদিসে রয়েছে যে বিনা কারণে যদি কেউ সালাতে না আসে তাহলে তার সালাত হবে না। যাই হোক, জামাত সহকারে সালাতের ফজিলত প্রসঙ্গে আমরা আলাদাও একটি আলোচনা করেছি, মসজিদের দিকে আসা এবং যাওয়া, যেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মেহমানদারির সাথে উল্লেখ করেছেন, কারণ এটা আল্লাহর ঘর। আপনার বাড়িতে যদি আমি যাই, আপনি আমার জন্য মেহমানদারির ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা কর্মের সুযোগ রেখেছেন, ফলাফলের দিন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসে মালিক তিনি দিবেন। তার ঘরের দিকে সকাল সন্ধ্যায় যারা রওনা হবে, যারা আসবে, যারা যাবে, কদমে কদমে তিনটি নেকি, তিন ধরনের নেকি মসজিদের দিকে গেলে প্রত্যেকটা কদমে তিন ধরনের নেকি। একটা হলো গুনাহ মাফ হবে, মর্তবা মর্যাদা বৃদ্ধি হবে এবং তার মর্তবা বৃদ্ধি হবে, গুনাহ মাফ হবে এবং প্রত্যেকটা কদমে সওয়াব। তো এইভাবে তিন ধরনের, প্রত্যেকটা কদমে তিন ধরনের ফজিলত এই ব্যক্তি অর্জন করে এবং কিয়ামতের দিন তাকে জান্নাতের মেহমানদারি করানো হবে যারা সকাল সন্ধ্যা মসজিদের দিকে অগ্রসর হয়। তো সেই ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অন্য কোনো বিষয় এইভাবে করে হাদিস পাওয়া যায় না যে জান্নাতের মেহমানদারি। অতএব সতর্ক বাণীও মাথার মধ্যে রাখা উচিত এবং ফজিলতগুলোও রাখা উচিত। এই জন্য সমস্ত ইবাদতে মূলত আসলে আল্লাহর ভয় এবং মহব্বত এ দুটি কামনা করে। ইসলামের সকল বিষয় ফজিলত বর্ণনা করা হয়েছে, আবার ধমকিও দেওয়া হয়েছে, সতর্কবাণীও করা হয়েছে। এই ছিল আপনার প্রশ্নের উত্তর। হাদা মিন্নি, আল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলাম বিস-সাওয়াব, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।